একজন মায়ের জন্য কিছু করতে পেরেছি, এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। সবাই সবার পাশে থাকবেন, ভালো থাকবেন।
চাচি আপনি কান্না করেন না, আল্লাহ যা করে ভালো জন্য করে।
ওনার ওই দিনটা কান্না, ওনার কষ্ট দেখে আমার খুবই কষ্ট লাগছে। আল্লাহ কাছে দোয়া করেন চাচি, আমি এক মুঠ খাইলে আপনি এক মুঠ খাবেন।
আমি খুব খুশি গেছে খুশি। আমার কেউ কোনোদিন দিনে আমি যত কষ্ট করেছি।
তুমি কান্না করেন না চাচি, আল্লাহ আছে।
এখন যা খেতে মন চায় আপনার চাচার আর আপনার যা পড়ানো চাইবো, আপনি লজ্জা না, আমাকে মেয়ের মতো বলবেন।
কোনো লজ্জা করবে না,
আমার এই দেশে মা বাবা নাই, বাবা না আছেন,
দাও চাচি ওর হাতে তুলে দাও। আজকে আমি সামান্য কিছু বাজার করে দিলাম চাচি মারা, তুমি চাচারে নিয়ে মন ভরে।
আমি ওনাদের জন্য দোয়া করে দেবেন।
আপনাদের সাপোর্ট থাকলে আমরা আরো কিছু করতে পারবো। আপনারা আমাদের এই গ্রামে যেহেতু অনেক অসহায় মানুষগুলো আছে, যদি পারেন আমাদেরকে একটু ভালোবেসে সাপোর্ট করেন, আর কিছু চাই না।
একটু সাপোর্ট দেন, সাপোর্ট বলতে আমাদের ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন যেন আমরা আরো পাঁচজনের পাশে দাঁড়াতে পারি।
একটু লাইক শেয়ার করেন।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওটা যখন ভয়েস দিচ্ছি আসলে খুবই একটু কষ্টকর একটা ব্যাপার যে এখনকার সন্তানরা না আসলে আর সন্তান নেই, সব সন্তান না, কিছু কিছু সন্তান। যেমন এই যে আমার একটা চাচি, আমি গ্রামে আসার পর থেকে এই চাচিটা আমাকে অনেক হেল্প করে, এটা আপনারা আমার ভিডিওতে কম বেশি জানেন। তো চাচির কিছু কথা শুনে আমার এত কষ্ট লাগছে, আর চাচি নিজেও কান্না করে দিছে। সত্যি সন্তানরা যখন কষ্ট দেয় না তখন বাবা মার আসলে নিতে পারে না। তো এই চাচিটার দুইটা ছেলে আছে, একটা মেয়ে আছে। মেয়ে তো পরে ঘর চলে গেছে, এখন দুইটা ছেলে আছে, মানে থেকেও না থাকার মতো। এই বয়সে এসেও চাচা চাচি অন্যের কাজ করে খায়, চাচাও খুবই মানে সামান্য একটা কাজ করে। তো যাই হোক, দুইজন মানুষ পেটে ভাতে আর কি দিন কেটে যায়। তো আসলে সেই ক্ষেত্রে দেখা যায় কি আসলে এখন সন্তান থাকার থেকে না থাকাই ভালো, কারণ যে সন্তান থাকার পরও বাবা মার কাজ করে খেতে হয় এই বয়সে এসে।
আমরা আশা করি আমার চাচিমার আর চোখে পানি ফেলাতে হবে না।
তো আজকে থেকে আমার পাশে সবসময় চাচিকে দেখতে পারবেন। আল্লাহ যতদিন আমার কাছে রাখছে আমি চাচিকে দেখার চেষ্টা করব। চাচা চাচি খুবই ভালো একজন মানুষ, আমার কাছে ভালো, জানি না কার কাছে কেমন।
তো চলো।
ভাই পেঁয়াজ এখন কত করে?
হুম, তেল হুম
ওই নারকেলেরটা না, এত না, অল্প এক কই
কত? এক পোয়া নিব? এক পোয়া দেন, এক পোয়া দেন।
আমি যে বলি না, চাচি হাতে বলি না।
একটু ভালো দিয়ে দিন যেন,
আপনার দাম লাগবে চারশো টাকা, পনেরো টাকা ড্রেসিং এ, কুড়ি টাকা করে।
সমস্যা নেই। আলাদা একটা ব্যাগ।
রাখিবার জন্য সবটা নিয়ে নিচ্ছি, রাখিবার জন্য।
হ্যাঁ
বাজার করে এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি। আসলে চাচির এই কষ্টটা দেখে আমারও খুব কষ্ট লাগতেছিল, তো খুশি মনে চাচিকে নিয়ে বাজার করলাম। এটা হচ্ছে হাটের বাজার। তো আজকে প্রথম আমি গ্রামের বাড়িতে হাটে যেয়ে বাজার করে নিয়ে আসলাম চাচির জন্য।
আমার এমন একজন মিলে গেছে যে আমি পারি
চাচি আপনি কান্না করেন না, আল্লাহ যা করে ভালো জন্য করে,
মা পড়ে গেছে, বাপ পড়ে গেছে, তাদের
আল্লাহ কাছে দোয়া করেন চাচি, আমি এক মুঠ খাইলে আপনি এক মুঠ খাবেন। আল্লাহ যদি আমারই দেয়, আমি না খাইলে বাবা না খাই থাকবো।
এর চেয়ে কষ্ট কোনো জায়গায় রাখার নাই মুক্তি। আল্লাহ
মা, আপনারা সবাই আমার ভিডিওগুলো দেখেন, জানেন আল্লাহ যেন আমারই ডাল ভাত খায়, আর আমার পাশাপাশি যেন আমি এই আমার মতো অসহায় মাদের পাশে থাকার চেষ্টা করবো।
এই সব মা গুলার জন্য পাশে থাকতে পারো।
গ্রামে এসে অনেক কিছু শিখতেছে আমি, কিন্তু ওনার ওই দিনটা কান্না, ওনার কষ্ট দেখে আমার খুবই কষ্ট লাগছে। তো সেদিন আমি চিন্তা করলাম, থাক আমি যতটুকু পারি আপনাদের ভালোবাসা আমি চাচা চাচির পাশে থাকবো, আপনারাও এই অসহায় মা বাবার পাশে থাকবেন।
চাচি তোমার কাছে কেমন লাগতেছে? আমাদের সামর্থ্য যা আছে তোমার,
আমার কাছে খুব ভালো লাগতেছে, আমার নিজের সন্তানের মতন তোমাকে আমি দেখতেছি।
খুশি হয়েছেন?
আমি খুব খুশি, দেশে খুশি। যেরকম আমার কেউ কোনোদিন দিনে আমি যত কষ্ট করেছি।
তুমি কান্না করো না চাচি, আল্লাহ আছে, কোনো কান্না করো না। আমার মা অনেক কষ্ট করছে আমার জন্য চাচি, আমি ঢাকাতে চলে আসছি শুধু আমার মায়ের জন্য, বুঝছেন চাচি? আজকে একটা কথা না বলে পারতেছেন, আমার দর্শক এখানে আসছে এবং আপনিও দেখতেছেন, শুধু একমাত্র আমার মায়ের জন্য আমি দেশ ঢাকা শহরে তো দেশে চলে আসছি এবং মুক্তি। কিন্তু কিছু কিছু মারে দেখলে না আমার বুকটা ফাইটে যাচ্ছে, কিছু কিছু বাবারও দেখলে যে তারা কত কষ্ট করছে সন্তানের জন্য, আমার চোখে দেখছি। আমি বরঞ্চ ভালাই ছাড়া মানুষ হয়েছে, আমাদের মানুষ করার মতন কেউ ছিল না। আমার তিন মাস বয়সের সময় আমার আব্বা মারা গেছে, আমার মা অনেক কষ্ট করে মানুষ করছে, একমাত্র মায়ের কারণে আমি ঢাকা শহরতে চলে আসছি।
এই দেখেন,
আজকে এখানে এসে আরেক মার সাথে পরিচয় হলো, যার দুইটা সন্তান আছে, ছেলে আছে, থাকা পরে আমার এই মার কষ্টগুলো দেখে আমার খুব কষ্ট লাগলো।
দুইটা ছেলে সন্তান থাকার পরও যে মায়ের চোখে পানি ঝরে, এই কষ্ট রাখার জায়গা নেই। আমাদের ছেলে সন্তান নাই।
কেউ এরকম করেন না, মা বাইসে থাকতে কদর করা শিখেন। আপনাদের কাছে আমার অনুরোধ, এই মাটা বাইসে থাকতে ভালোবাসা শিখেন। মা যেন পরে মানে কি বলবো, কষ্ট নিয়ে না কাকি, আমি আছি, আল্লাহ আমার যতদিন বাঁচিয়ে রাখছে আমি দেশে আছি, তুমি চিন্তা করবা না, যাও,
আর একটা কথা বলি, আপনার যখন যা খেতে মন চায়, আপনার চাচার আর আপনার যা পড়ানো চাইবো, আপনি লজ্জা না, আমাকে মেয়ের মতো বলবেন।
কোনো লজ্জা করবা না।
আমার এই দেশে মা বাবা নাই বাবা, আপনারাই আছেন।
দাও চাচি, ওটা হাতে তুলে দাও। আজকে আমি সামান্য কিছু বাজার করে দিলাম চাচি মারা, দেখাও।
আমি যেহেতু চলে আসছে, আমরা সামান্য একটু কিছু বাজার করলাম। না চাচি বাইর করো,
নাও তোমার হাতে নাও, মুরগি দিছে না, মুরগি দিয়ে দিবা একটা।
হ্যাঁ, হচ্ছে একটা মুরগি নিয়ে আসছে,
এই ঈদে যেহেতু আর কয়েকদিন বাকি আছে, সেমাই টামাই ডাল টাল যা যা লাগে।
সেমাই, ডাল,
পেঁয়াজ রসুন, চাচির জিরা লাগবে বলছিল, জিরা, পোলার চাল, চিনি।
পেঁয়াজ, রসুন, জিরে, পোলার চাল।
তো এই সামান্য কিছু চাচির আমরা কিনে দিলাম। আর এগুলো দিব না, এগুলো কার?
আমার।
আমার রাকিবার জন্য, আর এই যে দানার দাই রাকিবার জন্য। আচ্ছা তুমি খুশি হয়েছো?
আর মুক্তি আর কিছু টাকা দিয়ে দেন শাশিমার হাতে, আরো কিছু টাকা পয়সা দিয়ে দাও তুমি, এদের আরো তোমার মন যায় তুমি কিনে যদি আমার সামর্থ্য দেয় তোমাদের জন্য আরো কিছু করব, তুমি শুধু আমাদের জন্য একটু দোয়া করে শাশিমা।
সব নিয়ে যাও। আর
আর টাকাটা দাও শাশিমার হাতে দাও। তুমি চাচাকে নিয়ে মন ভরে, তোমার কাছে আমার অনুরোধ, যে ছেলেরা তোমার দেখি না সেই ছেলেদের চিন্তাও করবা না, তুমি মনে করবা আজ থেকে তোমার একটা ছেলে মেয়ে আছে, তুমি আজকে বাজার করে দিলাম, লাগলে আবার যেদিন ফুরাইবা আমারে কইবা, কষ্ট আমি যাবো।
তোমাদের জন্য দোয়া করে যাচ্ছি। আর ইনশাল্লাহ আবার জানা আগে বলি আমারে, টুকটাক যেটা ফুরাবে এসে বলবা,
যাও মা, তুমি যাও, কোনো কষ্ট নিও না, তুমি চাচারা আমাকে দোয়া।
কান্না করে না, ভাগ্যে যা আছে তাই, কান্দা কোনো লাভ নেই।
চলো, একটা মায়ের চোখের দাম কোনো সন্তানের দিতে পারবেন না, এক ফুটা দুধের দাম কোনো সন্তানের দেওয়ার ক্ষমতা নেই।
কি হয়েছে, হয়তো তিন চার হাজার টাকা খরচ হয়েছে।
কয় টাকা গেছে আমার, কিন্তু একজন মায়ের মুখের হাসি ফোটাতে পারলাম, এটাই আমাদের সবচেয়ে মানে মনটা খুব হালকা লাগতেছে,
আমার মানে আমাদের কাছে শান্তি লাগতেছে যে আমরা যেটা পাই না কিন্তু আমরা দিয়ে খুশি, আমরা কিন্তু পাই না, আমাদের দেওয়ার মতো কেউ নেই।
অনেক ভালো লাগতেছে। আর আপনাদের সাপোর্ট থাকলে আমরা আরো কিছু করতে পারবো। আপনারা আমাদের এই গ্রামে যেহেতু অনেক অসহায় মানুষগুলো আছে, যদি পারেন আমাদেরকে একটু ভালোবেসে সাপোর্ট করেন, আর কিছু চাই না,
একটু সাপোর্ট দেন, সাপোর্ট বলতে আমাদের ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন যেন আমরা আরো পাঁচজনের পাশে দাঁড়াতে পারি।
একটু লাইক শেয়ার করেন, আর কিছু চাই না।
আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকেন।
যাক, একটা মায়ের মুখে হাসি ফোটাতে পারছি অল্প সামান্য কিছু জিনিস দিয়ে। তো আমাদেরও আপনারা একটু হাসি ফোটাবেন, আমাদের ভিডিওগুলো একটু সবাই লাইক করবেন, শেয়ার করবেন, যেন গ্রামে যেতে আসছি এরকম মা বাবাদের পাশে আমরা থাকতে,
প্রতি পনেরো দিন পর পর যেন একজন ভালো একটা ভালো কাজ করতে পারে।
আমাদের পাশে থাকার মতো তো কোনো সন্তান নাই, আমরা যেন মানুষের পাশে থাকতে পারি।
আপনারা আমাদের সন্তানের মতন, বাবার মতন, ভাইয়ের মতন সাপোর্ট করতেছেন, করে যান। সবাই একটু লাইক শেয়ার করে দেন।
আমার ভিডিওগুলো সবাই একটু লাইক করবেন, শেয়ার করবেন প্লিজ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।